হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আজকে অনেকটাই মর্নিং, এখন বাজে একদম সকাল পাঁচটা। তো আজকে আমাদের সকাল সকাল ঘুম ভেঙে গেছে, আমায়ের আমার আর বাবাইয়ের দুজনেরই ঘুম ভেঙে গেছে। ওর বাবা ঘুমোচ্ছে আর মা বাবাও ঘুমোচ্ছে। এখন সকালে তো শুনতেই পাচ্ছ পাখির ডাক, কোকিলের ডাক। আর অ্যাকচুয়ালি এত ভোর ভোর উঠি না তো, তো আজকে ভোর ভোর উঠে গেছি, বাবাই যেহেতু ঘুম ভেঙে গেছে, তো সেই কারণে তো উঠে খুব ভালো লাগছে নাকি বাবাই?
হুম।
সকালে ভোরে উঠতে না সত্যি খুব ভালো লাগে। তো যারা যারা কখনো কখনো যখন ভোরে উঠি না সত্যি মানে তখন বুঝতে পারি যে ভোরের ফিলটা কি, মানে সে এই সকালের যে একটা অনুভব, সকালের যে একটা আনন্দ সেটা কি। তো তোমাদেরকে সকাল সকাল গুড মর্নিং জানাই, সবাই কেমন আছো? তো এই যে কালকে রাস্তাতে কাজ হচ্ছিল, সেই কাজ কমপ্লিট হয়ে গেছে আজকে।
এইখানে, তারপর ওইখানে বজরংবলী ওইখানেও করবে, তারপর ওই দিকটাতে ওই যে কালী মন্দির ওইখানে করছে।
হ্যাঁ, ওখানেও হবে, তারপর হ্যাঁ ওইখানে এখন কাজ চলছে। বাবা এর আজ খুব মজা বল, সকাল সকাল।
হুম। প্রাইভেট যাবো না।
হ্যাঁ, তো এখন আমরা ছাদে মর্নিং ওয়াক করছি। আর এই সকালবেলায় কাকেদের কা কা শব্দ, তারপর হালকা একটি মিষ্টি বাতাস গায়ে লেগে যাচ্ছে, এত ভালো লাগছে না সকালবেলাটা, সত্যি সুন্দর। তো গাছগুলো এখনও আমার বেশ ভালো সজীব আছে, এখনও অনেকটা ফুল দিয়ে যাচ্ছে, গাঁদা ফুল অনেক আবার ধরছে। তারপর এখনও ডালিয়া দেখো, এখনও ডালিয়া ফুল হয়েই যাচ্ছে।
একদম মাকড়সা, স্পাইডার।
তো অনেকগুলো লঙ্কা গাছও হয়েছে, এখানে অনেকগুলো লঙ্কা গাছ হয়েছে।
কি হয়েছে? হ্যাঁ, কিভাবে?
তো আমরা তো কালকে ভেলোর চলে যাচ্ছি। আর বাবাই কাল থেকে কিন্তু তোর গাছে জল দেওয়ার কিন্তু কাজ, ঠিক আছে?
না,
বিকেলবেলায় কিন্তু গাছে তুই জল দিয়ে দিবি।
ওই দেখো রকেট।
হুম, আকাশটা এখন বেশ সুন্দর, হালকা হালকা মিষ্টি বাতাস বইছে, আর ওই যে দূরে রকেট যাচ্ছে। রকেটটা দেখানো যাবে কি? আমরা তো ছোটবেলায় একে রকেটেই বলতাম। এই যে উঠিস না বাবা, পড়ে যাবি।
না।
মর্নিং তো সবাইকে জানিয়েছি, কিন্তু welcome জানানোই তো হয়নি। তো বোন বালিকা ব্লগে তোমাদেরকে আরো নতুন একটি সকালে অনেক অনেক স্বাগত জানাই। নে বাবু ব্রাশ
হুম।
নিয়ে নাও, চলো ব্রাশ করে নাও। তো এখন বাজছে পৌনে ছটার মতো, আর এদিকে বাবা উঠে গেছে, কারণ বাবার ডিউটি আছে। তো বাবা এবার ডিউটি যাবে, তো বাবাকে সেই জন্য চলো আগে চা করে দিই। না, মাও উঠে গেছে সকাল, আজ সবাই সকাল সকাল উঠে যাচ্ছে। মা চা খাবে?
এখন বাজছে ছটা দশ, আর আমরা এখন বসেছি মা আর আমি মিলে সব জিনিসের জোগাড় দিতে, মানে ফর্দ করে রেখেছি যে ভেলোর যাব, সেই কারণে সব জিনিসগুলোকে মানে সব একটা লিস্ট করে রেখেছি।
সকাল ছটা।
তো এখানে সব জিনিসগুলো জোগাড় করে রেখেছি এইদিকে সব। তো এরপর সব ব্যাগের মধ্যে এগুলো আমরা ঢোকাবো, মানে সব যেন ঠিকঠাক হয় সেই জন্য লিখে লিখে রেখেছি, ভুলে কিছু যেন না যায়। এখানে আমাদের মোটামুটি সব জায়গায় মানে এক জায়গায় সব কিছু গোছানো হয়ে গেছে, সব জিনিস এক জায়গায় করে রাখলাম। এখানে রয়েছে সব খাবারের জিনিস, ছোট ছোট সব খাবারের জিনিস, বিস্কুট, কেক, চানাচুর, লেস, কুরকুরে, এইসব টাইপের, মুড়ি টুড়ি, আর কিছু বাসনপত্র নিয়েছি, মানে জাস্ট সামান্যটুকু, একটা থালা, একটা বাটি, একটা গ্লাস, এরকম কিছু। আর বাদবাকিগুলো তো ওখানে যেয়েই নিয়ে নেবো। আর এখানে সব জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিয়েছি, এগুলো সব ব্যাগের মধ্যে প্যাক করব। আর এখানে রয়েছে সব ডকুমেন্টসগুলো, বাবার সব কিছু প্রেসক্রিপশন, সব কিছু ডকুমেন্টসগুলো এখানে সব রয়ে গেছে, মানে রেখেছি। আর তার সাথে মা বলছে যে একটা ছোট হাঁড়ি নিয়ে নে, কারণ ছোট হাঁড়িটাই ভাত করতে সুবিধা হবে। আর আরও এখনও অনেক জিনিস গোছাতে আছে। তো আর পুরো মানে রুমটার অবস্থা দেখো কি হয়ে আছে, এগুলো সব পুরো রুমের মধ্যে। তো এগুলো সব আগে গোছানো হয়ে যাক, দেখি কতটা কি ব্যাগের মধ্যে করা যায় আর কি, কতটা ব্যাগের মধ্যে ধরা যায়। তো ওখানে ট্রলিটা বের করে রেখেছি, ট্রলিটা নিয়ে যাব। আর কতগুলো বড় বড় ব্যাগ নিয়ে যাব। তো কিছুগুলো ট্রেনের যেহেতু খাবারের দুদিনের জার্নি, তাহলে একটাতে দুটো করে আলাদা আলাদা ভরতে হবে। তো এই আর কি। চলো আজ কি কি রান্না করছি দেখাই তোমাদের। তো আজ আমাদের দুপুরের মেনু কি হয়েছে চলো আজ তোমাদেরকে দেখাই। তো এখানে হয়েছে, এটা কি করেছো মা?
ও সবজি, পাঁচ মিশালি সবজি,
ও সব কিছু মিক্স করে একটা সবজি। আর এখানে মা করেছে পটল ভাজা, আর এখানে হচ্ছে পাট শাকের ঝোল।
পটল ভাজা, চাটনি, নিচে আবার চাটনি আছে,
আর কোথায় আছে? ও নিচে আবার আছে, ও পটলের নিচে আছে। এখানে আমের চাটনি। আর এটা মা মশলা একেবারে রেডি করে রেডি করে দিয়েছে।
ভাত।
এখানে আছে ভাত। আর এখানে কি আছে? ও এখানে ছোলা আর আঙ্গুরটা আছে। তো এগুলো হচ্ছে আমাদের আজকের মেনু। আর ইসে ফ্রিজে তো মিষ্টি দই আছেই। তো এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। এখানে আমি চিনির রসটাও যতটা পাচ্ছি রেডি করে দিয়ে যাচ্ছি। ফ্রিজে এক বোতল পুরো ভরে দিয়েছি, আর এখানে আরও একটা বাটিতে আরও তৈরি হতে দিয়েছি। তো যতটা করা যায় দেখি করে দিয়ে যাচ্ছি। এখানে একটু কিছুটা করা আছে, আর এখানে আবার বসিয়েছি এখন চিনির রস।
তো এখন বাজে রাত্রি দশটার মতো। তো আমাদের রুটি টুটি সব হয়ে গেছে। তো মাই সব রুটি টুটি করলো, কেননা আমি সব যে ভিডিওগুলো ছিল সব এডিট করলাম, কেননা কাল থেকে তার সময় পাবো না, কালকে সকালবেলাতেই বেরিয়ে যাব এগারোটার সময়, সেই জন্য আজকেই।
কিন্তু ভিডিও আসবে।
হ্যাঁ, ভিডিও কিন্তু কন্টিনিউ চলতে থাকবে। আর আমরা যেহেতু ভেলোর যাচ্ছি, তাহলে সেখানে কি করছি না করছি মানে সব কিছু ইনফরমেশনই তোমাদেরকে দেবো, মানে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ওই জন্য আর বেশি ব্লগটা বড় করছি না বন্ধুরা, এখানেই শেষ করে দিচ্ছি আজকের মতো ব্লগটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো চললাম, সবাইকে টাটা, গুড নাইট।